One of the most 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 important সূত্র, মানে এটা বেশি ইম্পর্টেন্ট। সূত্রটা কি? সূত্রটার একটা নাম আছে, নাম হচ্ছে ছেদাকৃতির সরলরেখার সমীকরণ। সবাই লেখো, ছেদাকৃতির সরলরেখার সমীকরণ। একদম এটাকে আমরা অনেক আস্তে ধীরে সুন্দরভাবে পড়ব। ছেদাকৃতির সরলরেখার সমীকরণ। সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে খুবই ফেমাস, এটা x by a plus y by b equal to হচ্ছে 1। X by a plus y by b equal to হচ্ছে 1। সুন্দর মতন করে এটাকে একটা বক্স দাও। ছেদাকৃতির সরলরেখার সমীকরণ হলো x by a plus y by b equal to 1। তো প্রশ্ন হচ্ছে এটা কি? এটা অ্যাকচুয়ালি কি? আশা করি তোমরা সবাই ঠিকভাবে দেখতে পাচ্ছ। তাহলে এখন চুপচাপ class. Okay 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 okay. তো আশা করি তোমরা এটা দেখতে পাচ্ছ যে ছেদাকৃতির সরলরেখা হচ্ছে তোমার x by a plus y by b equal to 1। প্রশ্ন হচ্ছে what it is, এটা কি? এটা দেখো, আমরা মনোযোগ দিলে কিন্তু পারফেক্টলি বুঝবা, নাহলে বুঝবা না। আমরা এক্স অক্ষ আঁকলাম, আমরা ওয়াই অক্ষ আঁকলাম, ওকে। আচ্ছা, আমরা সবাই জানি এটা কি? এটা হচ্ছে মূলবিন্দু। মূলবিন্দুর স্থানাঙ্ক কি? 0, 0। ছেদাকৃতি, এটার নামটার দিকে একটু তাকালে বুঝবা সে ডেফিনেটলি তাহলে কিছু না কিছু ছেদ করে। কি ছেদ করে? উভয় অক্ষকে ছেদ করে। আরেকবার, এই যে সরল রেখাটা, এটা উভয় অক্ষকে ছেদ করে। লাস্ট ক্লাসে কিন্তু বলছিলাম সরলরেখার সাধারণ সমীকরণ কি? আদর্শ সমীকরণ হচ্ছে ax plus by plus c equal to 0। মনে পড়ে না? পড়ে না? Ax plus by plus c equal to 0, okay. এখন এটা দেখো, এটা আরেকটা ফরম্যাট আসছে। আমি এসি একটু অফ করে দিই আসলে। ওকে ভাই, কাজ কর। দেখ না, আজকে সবকিছু আমার বিপরীতে যাচ্ছে। ওকে, আজকে আমার কোনো কিছু আজকে আমার পক্ষে নাই, এটাই আমি যা বুঝতে পারতেছি। আজকে আমার জীবন উল্টাপাল্টা। ওকে, ঠিক আছে। এবার আজকে কোনো কিছু সব উল্টো থাকে না, কোনো সময় দিন বাজে গেলে সবই বাজে যায়, এই হচ্ছে কথা। এসির রিমোটের ঠিক মতো কাজ করতেছে না। আর জীবন। ওয়াই অক্ষ, এক্স অক্ষ। আচ্ছা, মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0। আমরা লিখলাম কি? লিখলাম ছেদাকৃতি সরলরেখার সমীকরণ x by a plus y by b equal to 1। Okay, আচ্ছা, তো তাইলে আদর্শ সমীকরণটা লাস্ট ক্লাসে পড়েছি, সেটা কি ছিল? সেটা ছিল a x plus b y plus c equal to 0। আচ্ছা, তো যখনই দেখবো আমরা ছেদাকৃতি সরলরেখা, ছেদাকৃতি মানে সে উভয় অক্ষকে ছেদ করে এমন সরলরেখা। তো দেখি আমরা একটা সরলরেখা নেই যেটা উভয় অক্ষকে দেখো ছেদ করছে।
এই যে সরলরেখা তুমি যেটা দেখতে পাচ্ছ, ওর সমীকরণই হচ্ছে x by a plus y by b equal to 1। আরেকবার, যেই সরলরেখা তুমি দেখতে পাচ্ছ এই সরলরেখাটাই হচ্ছে x by a plus y by b equal to 1। দেখো এটা চেহারা আবার চেঞ্জ, কেন? কেন? কারণ সে উভয় অক্ষকে ছেদ করে। এর আগে গত ক্লাসে যেগুলো পড়ে আসছিলা y equal to m x plus c, সে কি উভয় অক্ষকে ছেদ করছিল? মানে ব্যাপারটা হচ্ছে যে যখন কন্ডিশন চেঞ্জ তখন হচ্ছে তোমার কি চেহারাও change. Y equal to m x মূল বিন্দু দিয়েছিল, এক বিন্দুগামী y minus y1 m into x minus x1, এ উভয় অক্ষকে ছেদ করে, ওর চেহারা আবার এরকম। এখন আমাকে বলো, সবাই জানো এক্স অক্ষের উপর কোটি শূন্য, কে শূন্য? কোটি। কোটিকে কোটি তো ওয়াই, জানোই তো নাকি? তো মনে করো এই যে মূলবিন্দু থেকে এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে আমরা বললাম ধরো এ, ঠিক আছে না? তাহলে এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে একটা কাজ করে নাম দিলাম বড় হাতের এ। এই বিন্দুটার স্থানাঙ্ক তাহলে আমরা এ কমা 0 বলতে পারবো না? পারবো না? অবশ্যই পারবো, কারণ এক্স অক্ষের উপর কোটির মান শূন্য, দেখো আমি শূন্য লিখছি, আর মূল বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যেহেতু দূরত্বকে আমরা এ বলছি, তো তাহলে এটা এ কমা 0 হবে। তোমরা কি বুঝতে পারছো? একদম সহজ। এখন মূল বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্বকে আমরা ধরো বললাম বি, তাহলে এই দূরত্ব যদি বি হয় তো তাহলে ওয়াই অক্ষের উপর কে শূন্য? ভূত শূন্য। তো তাহলে আমরা এই বিন্দুর স্থানাঙ্ক 0 কমা বি বলতে পারবো না? পারবো না? অবশ্যই পারবো। তো তাহলে একটা সরলরেখা, যে সরলরেখা উভয় অক্ষকে ছেদ করে, কোন বিন্দুতে ছেদ করে? এ আর বি বিন্দুতে ছেদ করে। এই বিন্দুর স্থানাঙ্ক কত? যেহেতু এই দূরত্ব এ, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক এ কমা 0, কারণ এক্স অক্ষের উপর কোটি 0, এই জন্য বি বিন্দুর স্থানাঙ্ক 0 কমা বি, কারণ এখান থেকে এই দূরত্ব হচ্ছে বি। I hope তোমরা সবাই বুঝে গেছো এই জিনিসটা, ঠিক আছে? তো আমরা এই সরলরেখাটার সমীকরণটা বের করতে চাই। সরলরেখা এমনি এমনি তৈরি হয়? হয় না। সরলরেখা অনেক অনেক বিন্দু দিয়ে তৈরি হয়। ধরো যে কোনো একটা বিন্দু আমি যার স্থানাঙ্ক বললাম পি এক্স কমা ওয়াই। সরলরেখা তো অনেক অনেক বিন্দু দিয়ে তৈরি হয়, তার মধ্যে যে কোনো একটা বিন্দু হচ্ছে পি এক্স কমা ওয়াই। ওকে, এবার মনোযোগ দিয়ে তো আমি যদি এখান থেকে একটা লম্ব টানি, আমি যদি এখান থেকে একটা লম্ব টানি, এই যে দেখো লম্ব টানলাম, হ্যাঁ, কমন সেন্স থেকে বলবা, আমার গলাটা আসলে বসে গেছে, কমন সেন্স থেকে বলবা এই বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই মানে কি? এই যে এই দূরত্ব হচ্ছে এক্স এবং এখান থেকে এই দূরত্ব কি ওয়াই, তাই না? এই দূরত্ব এক্স, এই দূরত্ব ওয়াই, তখনই তো তার স্থানাঙ্ক এক্স আর ওয়াই, ঠিক আছে? আশা করি বুঝছো তোমরা। এবার আমরা একটা কাজ করব, মূল বিন্দু থেকে ওই পি পর্যন্ত, আরেকবার মূল বিন্দু থেকে ওই পি বিন্দু পর্যন্ত একটা রেখা টানি।
তো তাহলে দেখো আমরা একটা ওপি রেখা টানছি না টানি নেই? টানছি, আমরা একটা ওপি রেখা টানছি। আরেকটা কোয়েশ্চেন তোমাদের কাছে, আচ্ছা এটা যদি এক্স হয়, আমরা যদি এখান থেকে একটা লম্ব টানি এরকম, তাহলে কমন সেন্স থেকে বলবো তো এটা যদি এক্স হয় তাহলে এটাও কি হবে? এটাও ডেফিনেটলি এক্স হবে না হবে না? অবশ্যই এক্স হবে, তাই না? বুঝছো তো তোমরা? এই অংশের মান যদি এক্স হয়, এটা এক্স এটা ওয়াই, তখন এক্স ওয়াই। তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটাও কি হবে? এটাও এক্সই হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, এবার আশা করি বুঝছো সবাই। এবার দেখো এখানে কিন্তু কয়েকটা ত্রিভুজ গঠন হয়ে গেছে। তোমরা বলতে পারো স্যার আবার কোথায় ত্রিভুজ আছে? ত্রিভুজ দেখো OAB একটা ত্রিভুজ না? দেখো একটু মনোযোগ দিও, এখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়েছে যে ত্রিভুজ OAB, তাই না? দেখতে পাও আমি দেখাই, এই যে OAB ত্রিভুজ, এই OAB ত্রিভুজটা কিন্তু আবার দুইটা ত্রিভুজের সমন্বয়ে তৈরি। দুইটা ত্রিভুজ কি দেখো, একটা OPA আরেকটা OPB। OPB আমার হাতের দিকে দেখছো কোথায় গেল? OPA plus OPB total মিলে OAB, ঠিক না বে ঠিক? 100% ঠিক। তাহলে আমরা কি বলতে পারি না ত্রিভুজ OAB মানে ত্রিভুজ OPA plus ত্রিভুজ OPB? তাহলে OPA আর OPB মিলে ত্রিভুজ OAB তৈরি হয়, হয় নাকি হয় না? তোমরা কি বুঝতে পারতেছো? তাহলে আরেকবার বলি, আমি এখানে দেখতে পাচ্ছি স্পষ্ট ত্রিভুজ OAB তৈরি হয়েছে। এই OAB ত্রিভুজটা দুইটা ত্রিভুজ নিয়ে তৈরি, একটা OPA যোগ OPB, তাহলে টোটাল ত্রিভুজ পাই OAB। আশা করি তোমরা বুঝছো। আচ্ছা ত্রিভুজ মানে কি? ত্রিভুজ মানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা না? ত্রিভুজ মানে তো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো তাইলে আমাকে কি বলতে পারবা এই OAB এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি? হাফ গুণ ভূমি, ভূমি কত? ভূমি এই যে দেখা যায় এ, এই যে উচ্চতা কত? উচ্চতা দেখা যায় এই যে বি, দেখা যায় না যায় না? তো তাইলে ত্রিভুজ OAB মানে আসলে আমরা বলতে পারবো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, মানে হাফ গুণ এবি, ঠিক না ঠিক? 100% ঠিক। এবার দেখো ত্রিভুজ OPA, এই যে দেখো OPA, এই OPA ত্রিভুজে হাফ গুণ ভূমি, ভূমি কত? এ, কিন্তু উচ্চতা কত? এই যে উচ্চতা দেখো ওয়াই, উচ্চতা ওয়াই না? এই জন্য আমরা এগুলো বের করে রাখছিলাম। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। আবার দেখো ত্রিভুজ OPB, কোথায় আছে OPB? এই যে OPB, এই OPB তে হাফ গুণ ভূমি, ভূমিকে এই যে বি, এই যে উচ্চতাকে, উচ্চতা হচ্ছে এক্স। তোমরা খুঁজে পাইছো? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে half into half into B X.
দেখো তো দেখি সবাই সবকিছু বুঝতেছো নাকি? একদম সুন্দর করে আস্তে আস্তে বুঝাইছি। তাহলে OAB ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ AB, OPA ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ এ ইন্টু ওয়াই, আর OPB ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ বি ইন্টু এক্স। ঠিক আছে না সবকিছু? ঠিক আছে, একদম ঠিক আছে। এবার শুধু স্ক্রিনের দিকে দেখবি আর খাতায় লিখবি না। সবাই এই মুহূর্ত থেকে স্ক্রিনের দিকে দেখো, 1 2 3, আশা করি দেখছো সবাই। দেখো তো এখান থেকে লেখা যায় না হাফ অফ এবি, আবার এখান থেকে যদি হাফ কমন আনি তাহলে কি লেখা যাবে? A Y plus B X. যেহেতু দোনোখানে হাফ আছে তাহলে হাফ হাফ মোকাবেলা, তাহলে A B equal to A Y plus B X. এখন আমরা যদি উভয় পক্ষে এ বি দ্বারা ভাগ করি, এ বি দ্বারা ভাগ করলে A Y by A B plus B X by A B, ঠিক আছে? তো তাহলে এখান থেকে এ বি এ বি মোকাবেলা 1, এখান থেকে এ এ মোকাবেলা ওয়াই বাই বি, এখান থেকে বি বি মোকাবেলা এক্স বাই এ, এবং এটাকেই যদি একটু আমরা সাজাই লিখি X by A plus Y by B equal to 1, X by A plus Y by to 1।